কক্সবাজারে সড়ক দুর্ঘটনায় আহত ও নিহত ৩৭টি পরিবারের মাঝে ১ কোটি ৭৩ লাখ টাকার আর্থিক অনুদানের চেক হস্তান্তর করা হয়েছে। বাংলাদেশ road transport authority BRTA trustee বোর্ডের উদ্যোগে আজ দুপুরে ২০২৫ সালে জেলায় সংঘটিত সড়ক দুর্ঘটনায় ক্ষতিগ্রস্ত পরিবারের সদস্যদের মাঝে অনুদানের এ চেক তুলে দেন বিআরটিএ চেয়ারম্যান আবু মমতাজ সাদউদ্দিন আহমেদ। কক্সবাজার জেলা প্রশাসকের সম্মেলন কক্ষে অনুষ্ঠিত এ অনুষ্ঠানে সভাপতিত্ব করেন জেলা প্রশাসক মোহাম্মদ আব্দুল মান্নান। এতে বিআরটিএ চট্টগ্রাম অঞ্চলের পরিচালক মোহাম্মদ মাসুদ আলম, কক্সবাজার সড়ক বিভাগের উপবিভাগীয় প্রকৌশলী সহ সংশ্লিষ্টরা বক্তব্য রাখেন। বিআরটিএ জানিয়েছে, অনুদানপ্রাপ্তদের মধ্যে যাত্রী, পথচারী, চালক ও চালকের সহকারীর পরিবারের সদস্যরা রয়েছেন। দুর্ঘটনায় আহত পরিবারের সদস্যদের সর্বনিম্ন ১ লাখ থেকে সর্বোচ্চ ৩ লাখ এবং নিহত পরিবারের প্রত্যেককে ৫ লাখ টাকা করে আর্থিক সহায়তা প্রদান করা হয়।